Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমাদের এই মুরগির জন্য এখন খাবার তৈরি করব। খাবার টাবার পানি মুরগিদের দিব। তো চলেন দেখাই। এই যে ফার্স্টে দিব হলো এই ভুসি, না কোড়া, কোড়া কোড়া দিব। তারপরে ভুসি দিতে হবে। তো ভুসি মনে হয় ফুরিয়ে গেছে, তো খরগোশ ঘরে থেকে নিয়ে এসে চলেন। এই যে খরগোশ ঘরে এই যে ভুসিটা এখন নিয়ে এখন এই যে ভুসিটা এই জায়গা থেকে কয়টা এখন দিতে হবে মুরগিকে, কারণ মুরগির ভুসি শেষ। তো খরগোশেরও ভুসি এনেছিলাম 1 কেজি, ব্যাস। তো ভুসি দেওয়া শেষ। তো এখন মাখাতে হবে ভুসিগুলো, এই যে ওগুলো এখন মাখিয়ে তারপর দিতে হবে। তো দেখাচ্ছি মাখিয়ে টাখিয়ে ভুসি টুসি দিব। তো আমি আগে ভুসিটা মাখিয়ে।